সেই গাছা যেই আমাকে ইসলামী ব্যাংকের সামনে থেকে কলার ধরে টানতে টানতে নিয়ে গেল মাত্র তিন বছর আগে বলতেছে আল্লামা সাইদি মুক্তির গান গেয়ে বেড়ান কেউ উদ্দেশ্য নিয়ে বলেন আল্লামা সাইদির গান গান রাষ্ট্র জারে রায় দিয়েছে তার পক্ষে কেন গান বলেন আমাকে তিন বছর আগে এবং সেটা লাইভ করল লাইভ করে কেউ কয় কোনো সাউন্ড হবে না খালি মায়ের হবে কি হবে মায়ের আমরা কিছুই বলি নাই এখনো বলছি না বলবো কারণ বিচারের মালিক কে যদি কেউ নীরব থাকে বুঝে নেবেন এই বিচারটা আল্লাহর দরবারে দিয়ে নাই এই বিচার করার জন্য আল্লাহ যথেষ্ট বলেন ঠিক কিনা যারা ওই দিন উপহাস করেছিল কবির বিন সামাদ এই ব্যানারে নামটা লেখাই নিষিদ্ধ ছিল একটা টিউবওয়েলের জন্য উপজেলা চেয়ারম্যান ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কত জায়গায় ঘুরলাম এটা ঠিক হয় কি অপরাধ এই দেশের জনগণ না আমার আব্বা যখন ছয় মাস বয়স তখন আমার দাদা মারা গেছে তো গেলে আমার দাদি মানে প্রথম সন্তান ছয় মাস বয়স তার মানে আমার দাদির অবস্থা কি সেই সময় যে দায়িত্বটা নিয়েছিলেন এই পদ্মপুকুরের সন্তান ইজ্জত ধ্বনি পরবর্তীতে আমার এই দাদাইকেই দাদা হিসাবে চিনছে আব্বা এই দাদাকেই আব্বাই জানতো এবং সেভাবে মানুষ করেছেন এখানে কয়েকবার আমি আমরা ছোটবেলায় আব্বা আসলে এদিকে নিয়ে আসতো আলহামদুলিল্লাহ যাই হোক তো তো সব এই সন্তান আমি আমার নামটা ব্যানারে সেই ব্যানারটা চেঞ্জ করা লাগতো স্টেজে দূরের কথা যারা এগুলো করেছেন তারা আজকে নিজেরাই তো জায়গা ছেড়ে দিয়েছে আমরা তো কাউকে কিছু বলি নাই বলেছি বলার প্রয়োজনও নাই জায়গা ছেড়েছেন কে ছেড়েছেন কিসের জন্য ছেড়েছেন এটার এই বিচারের মালিক কে এই বিচারে মালিক আল্লাহ এজন্য ক্ষমতা দেখানো যাবে না অধ্যাত্ম দেখানো যাবে না পাওয়ার দেখানো যাবে না এই পাওয়ার চিরদিন থাকে না পাওয়ার দেখাতে পারবে তারা কোরআনের বলো তোমার বলতে বলো আমাদের সবার জন্য এটা প্রযোজ্য বলো নিশ্চয় আমার আমার কুরবানি আমার জীবন আমার মরণ জন্য তো আল্লাহর জন্য যদি নিবেদিত হয়ে যায় এর মাইলেও অসুবিধা নেই না মাইলেও অসুবিধা নেই ঠিক কিনা কিন্তু কেউ যদি দাদার জন্য নিবেদিত প্রাণ করে ফেলে তাইলে তার আর দেশে থাকা সম্ভব হয় না তার কাটার বর্ডার ক্রস করে ওপারে যাওয়া লাগে কারণ জীবনটা আল্লাহর জন্য রাখে না আমি মাঝে মাঝে বলি এরা নাকি আবার পরহেজগার ছিল ওই একবার আল্লাহর বান্দার মতো এক মুসলমান আর হিন্দু তর্ক বাদাইছে মুসলমান বলতেছে আল্লাহ বড় হিন্দু কয় ভগবান বড় আরে না আল্লাহ বড় কয় ভগবান বড় দুইজনে তর্ক আল্লাহ বড় না ভগবান বড় কি করা যায় এখন মুসলমান দেখছে তো থাকতেছে না এটা বুদ্ধি করলো যে এর একটু মেরে ফেলার ব্যবস্থা করি কি করা যায় বললো ওই যে পাহাড় দেখা যায় ওই পাহাড়ের পরে উঠে তোর ভগবান যদি বড় হয়ে লাভ দিবি যদি বেঁচে থাকিস তাহলে তোর ভগবান বড় বললো ঠিক আছে চলো এবার স্টেজের পরে উঠে বলছে নাও লাভ দাও হিন্দু বলছে তুমি আগে দাও তুমি তো নিয়ে আসলে কয় তুই তো রাজি হইতে আসিস বলছে যে তুমি আগে দাও দুইজনে তর্ক করতে করতে এক ফাঁকে মুসলমান বললো তোর মানে যদি এত জোর থাকে তোর ভগবান যদি এত বড় হয় তাহলে তো হিন্দু আছে আমি লাভ দিচ্ছি আগে হে ভগবান তুমি রক্ষা একেবারে অক্ষত কোন ঝামেলা নেই এখন উপরে যে ও মালটা তো চিন্তায় তে আসলে কি তাহলে ভগবান বড় নাকি আল্লাহ দুই নৌকায় পা যাদের এদের কি কোনো কুল রক্ষা হয় চিন্তা করতেছে ও তো বেঁচে গেল ভগবানের ডেকে তাহলে কি এখন ভগবানকেই ডাকতে হবে জোরে বললো আল্লাহ তুমি রক্ষা করো রাস্তা বললো যদি না পারো তাহলে ভগবান তো আমাদের পরহেজগার হজরতের উলিয়া উলিয়ার পর্যায়ে পৌঁছে গেল সে বলেছিল আল্লাহ তুমি যদি তুমি রক্ষা করো যদি না পারো তাহলে দাদা হেলিকপ্টার পাঠাও ঠিক না বে ঠিক যে আল্লাহ যদি না পারে তাহলে দাদা আছে। যাই হোক যে কথায় ছিলাম যে স্বার্থ ছাড়া পৃথিবীর কেউ আপন হয় না আজকে ডক্টর ইউনুস প্রমাণ করে দিয়েছে যে বাংলাদেশ বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে বিশম টেকের চেয়ারম্যান উনি প্রধান হয়েছেন ঠিকই না আন্তর্জাতিক যে সংগঠন বা সংস্থা বা যাই হোক না কেন এত ভালো গবেষণা এখনো করার সুযোগ হয় নাই তো এখানকার দায়িত্ব দিয়ে দিয়েছেন বুঝে দিয়েছেন ডক্টর ইউনুসের কাছে এটা প্রমাণ করে যে বাংলাদেশ এখন বিশ্বের মুখে মাথা উঁচু করে দাঁড়াবে এই দেশ নিয়ে আর ষড়যন্ত্র করে পার পাওয়া যাবে না আজকে নদীর সাথে বৈঠকে তিস্তার পানি চুক্তি নিয়ে কথা হয়েছে বর্ডারে মানুষ হত্যা নিয়ে কথা হয়েছে অপপ্রচার নিয়ে কথা হয়েছে দাঁত ভাঙা জবাব দিয়েছেন ডক্টর ইউনুস দেখিয়ে দিয়েছেন তিনি বাপের বেটা যখন এসেছেন নরেন্দ্র মোদী সহ কূটনীতিক যারা ছিল সব দাঁড়াই সম্মান করেছে বলেন ঠিক কিনা শুধু সম্মান করিনি আসলি খাই অং শান্তি নমো নমো নমস্কার বলিয়াছে না বলেন যখন ঢোকছে মাথায় রাখবেন যারা অপেক্ষায় থাকে উনারা বড় নন বড় তিনি যিনি আসেন কথা কয় না আমার কথা মনে হয় আপনারা যারা বসে আছেন আপনারা তো বসে আছেন এখানে অতিথি যারা মেহমান যারা তারা একের পর এক আসছে ঠিক না তাহলে আপনারা অপেক্ষায় আছেন বড় কারা যারা অতিথি মানে আসবে আমা আমি তো এই যে উনারা কি আপনাদের থেকে বড় তো বসে আছে দেখেছেন কিনা আপনারা ভিডিওটা চোখে পড়েছে বসে আছেন নরেন্দ্র মোদী সহ অন্যান্য কূটনীতিক ভারতের আর ডক্টর ইউনুস ঢুকলো সবাই দাঁড়িয়ে গেল আর মোদী থেকেও বড় আর ছবি একটা দিয়ে দিয়েছে যে আমি তো সেই মাল দশ বছর আগে তুই আমার গলায় মালা মরাইলো কি আর আমাদের দিদি যেইতে নিজি ধর্ম নিজির মুসলমান যেইতে ওখানে আবার তিলক লাগাই কথা কয় না ঠিক না কোন মুসলমান যদি কোন ধর্মের অনুসরণ করে সেই ধর্মের কোন কিছু ধারণ করে তার মুসলমান পরিচয় দেওয়ার কোন অধিকার থাকে কারণ একজন মুসলমানের সন্তান এই দেশে ইসলাম প্রচারের জন্য এসেছিল বঙ্গবন্ধুর পরিবার ইরাক থেকে এসেছিল ইসলাম প্রচারে সেই পরিবারের সন্তান হয়ে তিলকের কলঙ্ক মাথায় লেপন করে প্রমাণ করে দিয়েছে মুসলমানের সাথে পরিবারের সম্পর্ক তারপরে আবার বলে যে পালাই নাই কি করেছে কি করেছে হিজরত যদি করে থাকে তা মক্কা মদিনায় যাবে তোর দাদার দেশে যাবে হ্যাঁ যেখানে গেলে দুটো সোয়াব হবে নাকি যেখানে গেলে দুইটা সোয়াব পাওয়া যাবে হিজরত সেখানে হবে হিজরত দাদার দেশে হয় আর ডক্টর ইউনুজ যতদিন আছে এই দেশে অন্তত পথ ছাড়াবেন আমরা নির্বাচন চাই আবার আপনি মনে করেন না যে নির্বাচন নির্বাচন চালি তো নির্বাচন না হলে তো আমাকে জানাও তো ক্ষমতা দেখতে তো এই জন্য নির্বাচনের দরকার আছে না নাই প্রয়োজনীয় সংস্কার করেই তারপরে নির্বাচনে যেতে হবে এরকম করলে হবে না দেরে দে নির্বাচন করে দে ইলেকশন একটু চেটে পুটে খায় দেশটা মদের নামে দলিল করতে চায় আমরা দেশটা মদের নামে দলিল করতে চাই এই চাইলে কি হবে চেটে পুটে খাওয়ার জন্য

দাড়ি টুপির বাংলাদেশ একটু দাড়ি টুপির হাতে দিয়ে দেখতে চাই যে কি ছাদ আমরা ইংরেজদের শাসন দেখেছি প্রায় দুইশো বছর তারা শাসন করেছে আমাদের উপরে জুলুম করেছে নির্যাতন করেছে নিষ্পেষণ করেছে তারপরে আমরা পাকিস্তান দেখেছি আমাদের পাকিস্তানরা ২৩টা বছর আমাদের উপরে জুলুম করেছে নির্যাতন করেছে ধর্ষণ করেছে গণধর্ষণ করেছে হত্যা করেছে লুটতরাজ করেছে আমাদের উপরে যা মনে চাই তাই করেছে তারা শান্তি দিতে পারে নাই এরপরে আমরা একাত্তর দেখলাম একাত্তর পরবর্তী আজ স্বাধীনতার তিপ্পান্ন বছর পার হয়ে গেল আমরা স্বাধীনতা পরবর্তী কেউ বলেছে নতুন বাংলা গড়বে কেউ বলেছে সবুজ বাংলা গড়বে কেউ বলেছে আলোকিত বাংলা গড়বে কেউ বলেছে সোনার বাংলা গড়বে কেউ বলেছে ডিজিটাল বাংলা গড়বে আর আমার ওয়াইদুল কাদের কাকা স্মার্ট বাংলা গড়তে যে স্টেজি বেরিয়ে ঠিক না বে ঠিক এত কিছু গড়তে চেয়ে গড়তে চেয়ে যেহেতু পারে নাই সুতরাং আমাদের বক্তব্য হলো আর সোনার বাংলা নতুন বাংলা সবুজ বাংলা সোনালী বাংলা রূপালী বাংলা দীপালী বাংলা কুবালি বাংলা ডিজিটাল বাংলা স্মার্ট বাংলা এইগুলো দেখার ইচ্ছা নাই আমরা আগামীতে দেখতে চাই আল কোরআনের বাংলা দেখতে চাই বলেন আল কোরআনের বাংলা দিয়ে দেখতে চাই যে আসলে কি হতে পারে এইবার একটা প্রমাণ যদি আপনাদের দিই ধর্ষণ বেড়ে গিয়েছিল মাস্ক এত ধর্ষণ ঘরে ধর্ষণ মানে এ যেন ওই যে ফেরাউনের সময় একবার ব্যাঙের গজবাইতো একবার পানির গজবাইতো একবার শুকনো খরা এক এক গজব গজবাইতো না ডক্টর শুরু হলো একবার ভ্যানওয়ালা রিক্সাওয়ালা একবার আনসারওয়ালা একবার পুলিশওয়ালা সব রাজপথে শাহ পাখে যার দরকার ফকির জানি কবে দাঁড়ায় পড়ে যে আমাদের ভিক্ষে দুই টাকা নোট চলবে তো এখন এইভাবে এক একজন এক এক আন্দোলন করতে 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 চিন্তায় বেড়ে গেল চুরি বেড়ে গেলো ঠিক কিনা চুরি চিন্তায় বেড়েছেন এরপরে ধর্ষণ যেখানে সেখানে বাচ্চা শিশু ধর্ষণ গণধর্ষণ এমনকি তাকে হত্যা আর্মির সম্মিলিত সামরিক হাসপাতালে নিয়ে যে এ পর্যন্ত বাচ্চাটা মেরে ফেলা হলো মরে গেল আমি জানি না যে মারা হলো না কারণ একটা ষড়যন্ত্র চলছিল বলেন ঠিক কেন তো এরপরে বামেরা আবার দাঁড়ায় গেল রাজপথে কোথায় শাহবাগে বামেরা কি দাবি করলো যে ধর্ষণের শাস্তি হতে হবে মৃত্যুদণ্ড বামেরা যারা আল্লাহতে বিশ্বাস করে না কোরআন বিশ্বাস করে না তারা কি শাস্তি চেয়েছে কারা চেয়েছে তো বামেদের বোঝা উচিত আমার আল্লাহ চোদ্দশো বছর আগে এই ধর্ষণের শাস্তি কি দিয়ে দিয়েছে কোরআনে কয় কোরআন মৃত্যুদণ্ড আল্লাহ দেওয়ার শাস্তি কি বামেরাও চাই কি আর ডানিরা তো মৃত্যুদণ্ড এত তো চাওয়ার দরকার নেই এটা তো অলরেডি খাতা কলমে আছে ঠিকই না তো তার মানে ধর্ষণের শাস্তি যেহেতু মৃত্যুদণ্ড চাও সুতরাং বেশি কিছু দরকার নেই কোরআনটা সংসদে বসাই দাও যদি দুর্নীতিমুক্ত না হয় তাহলে আমরা হুজুরাই দেশ ছেড়ি পাকিস্তানি যাওয়া কথা কয় ঠিক না শাস্তি যদি কোরআন দিয়ে দেখিয়ে দেওয়া হতো চুরির পা অপার পাশের হাত কেটে হতো যদি কেউ হত্যা করে তার শাস্তি যদি কতল করা হতো গলা থেকে মাথা আলাদা করে দেওয়া হতো তাহলে এত খুন খারাপই এই জমিনে হতো এগুলো বাড়ার পিছনেও কারণ ছিল কারণ বলবো কারণটা বলি কারণ হলো একবার এক কাঁপন চোরা মারা যাওয়ার সময় সন্তানদের ডেকে বলছে শোনো আমি মারা যাওয়ার পরে তোমরা এমন কিছু করবা যাতে অন্তত আমাকে মানুষ ভালো বলে আমাকে কি বলে তো ওই সন্তানরা ওরাও কাপন চুরি করে মানসি বলে যে এর আব্বাও কাপন চুরি এও কাপন চুরি করে এর তো কেউ ভালো আব্বার তো কেউ ভালো কয় না সবাই বাবেরে খারাপ বলে যে ওর বাবা ছিল কাপন চোর সন্তানও হয়েছে কাপন চোর সন্তানরা চিন্তা করলে থেকে নামাজি হয়ে যায় রোজাদার হয়ে যায় আল্লাহ হয়ে যায় আল্লাহ আল্লাহ হয়েছে মসজিদে গেলি কয় মসজিদে এসেছে তাতে কি হবে ওর বাপ ছিল খাপন তো চিন্তা করলে এতেও তো কাজ হবে না তাহলে কি করা যায় আমরা মসজিদে সবাই খাবার দেব যারা নামাজ পড়বে তাদের খাবার দেব খাবার দেয় ছোট ছোট যারা আছে ওদের বাইসাইকেল কিনে দেয় কয় এই বাইসাইকেল কে দিয়েছে তা ওই যে কাফন ছোট ছেলে দাঁড়িয়েছে তাহলে ভালো কাজ করেও কি বাবারে ভালো বলতেছে কারে খারাপ বলতেছে বাবারে তো চিন্তা করলো এই ভালো কাজ করে আর লাভ নাই এটা ছেড়ে দিয়ে আবার কাপন চুরাই চুরি শুরু করি তবে কাপন চুরি করতে হবে এখন শুধু চুরি করলে হবে না যেই গোরস্থানের কাপন চুরি করব লাশটা তুলে নিয়ে বাস একটা ঘড়ি দিয়ে ওই যে ওখানে তেল পাম্পের সামনে যে মূর্তিটা আছে ওখানে ট্যাঙাই রাখ। এই কাজ যখন করিছে। মানুষ বলা ধরল যে এগের থেকে তো একের বাপ ভালো ছিল কথা বলেন মানে ওদের বাপ তো খালি কাপন চুরি করতো এ তো কাপন চুরি করে করে পাশার মধ্যে বাস ঢুকে আবার এই উপজেলার মোড়ে ট্যাঙাই থাকে এগের থেকে তো এদের কি ছিল বা ভালো ছিল আমাদের দেশে একের পর এক চুরি চিন্তায় ডাকাতি খুন খারাপি একের পর একটা করে আসতেই থাকলো আসতেই থাকলো যেন জনগণ বলতে পারে তো সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে এবং যাবে ইনসা ষড়যন্ত্র করে লাভ হবে এই দেশের ই যারা জনগণ বুঝে নিয়েছে রক্ত দিয়ে সুতরাং এই দেশ গড়ার জন্য আমরা বাংলাদেশে কোরআনের আইন দেখতে চাই কোরআনের আইন যদি বিএনপি কায়েম করে আমাদের কোনো আপত্তি আছে যদি জামাত কায়েম করে আপত্তি আছে যদি আওয়ামী লীগ কায়েম করে আপত্তি আছে কিন্তু জামাত হেফাজত হুজুররা যদি কোরআনের বিপক্ষে যায় তাদের বিপক্ষে আমরা দাঁড়াতে রাজি আছি না নাই আল্লাহ আমাদের সেই তাফিক দান করুন বলেন আমিন আলোচনায় যাব কথা বেশি বাড়াবো না আপনারা কি শুনতে রাজি আছেন শেষ করে যাবেন ইনশাআল্লাহ